আমার পতাকা আমি বাঁচাবো হয়েছে জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মারব না আর কবু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। নতজানু হয়ে থাকবে, বরঞ্চ মাথা উঁচু করে বিশ্বের বুকে বাংলাদেশ দাঁড়াবে, ঠিক কিনা বলেন? দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা। এই দিল্লি না ঢাকার আওয়াজটা আমরা স্বাধীন জাতি, সেই স্বাধীনভাবে উচ্চারণ করতে হবে, ঠিক কিনা বলেন? এটা যত উচ্চ হবে, যত বজ্রকণ্ঠ হবে, যতটা শক্তিশালী হবে, তত বেশি দাদা বাবুরা বাংলাদেশকে ভয় পাবে। আমরা বলি যে এটা স্পষ্টই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো আমাদের, আমরা তাদেরকে বন্ধু বানাতে চাই, ঠিক কিনা বলেন? একে অপরের সুখে দুঃখে পাশে থাকবো, এটাই তো নাকি? কিন্তু তারা যদি আমাদের এখানে দাদাগিরি দেখাতে চায়, তাহলে আমরা তাদের বিষ দাঁতগুলোকে ভেঙে দেব। চিৎকার করে বলেন ঠিক কিনা? সেই আওয়াজে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এই জন্য দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, এই বাংলাদেশে দিল্লির দাদাগিরি চলবে না। বন্ধু হলে welcome, বুকে বুক মিলাবো, আর দাদাগিরি করতে হলে বিষ দাঁতগুলো ভেঙে দেবো, ঠিক কিনা? সেই আওয়াজ দিয়ে সবার কণ্ঠ থেকে শুনবো, দিল্লি না ঢাকা। এবার তিন ভাগ করে শুনি, ঠিক আছে? প্রথমে এই যে লাইটগুলোর ওই পাশে আপনারা যারা আছেন সবাই মিলে, যারা দাঁড়িয়ে আছেন একসাথে কণ্ঠ মিলে, পিছনেরা আছেন আপনারা? পিছনের এরা কি আছে নাকি? ওনারা আমাদের কণ্ঠ শুনে? তাহলে একসাথে দিল্লি না ঢাকা। আওয়াজ কি আরেকটু বাড়বে? হ্যাঁ চলেন, দিল্লি না ঢাকা। এই পাশে এরা রোজা রাখছে সবাই।
এরা বলতেছে এরা বাম পাশে পড়ে নাই, এই জন্য সবাই গাইতে হবে, কারো মুখ বন্ধ থাকা যাবে না। একসাথে দিল্লি না ঢাকা। এবার মাঝখানে প্রস্তুত, দিল্লি না ঢাকা। এবার ডান পাশ। তো মনে হয় এই এই এইখানে যারা দাঁড়ায় আছে এরাই অন্যরা ফেল করাই দিবে। এই এলাকার সাহসী ছেলেগুলো এখানে আছে নাকি? ইসলামের সৈনিকগুলো এখানে আছে? চলেন একসাথে, দিল্লি না ঢাকা। আওয়াজ কাদের বেশি হইলো? এবার চলেন একসাথে সবাই মিলে দ্রুত গাইবো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।